তো গাইস, বাজারের বিরিয়ানির উপর থেকে ভক্তি উঠে গেছে, তো আজকে বানাবো হোম স্টাইল চিকেন বিরিয়ানি। দেখতে পাচ্ছেন চিকেনের ড্রামস্টিকগুলো কত বড় বড়। তো আজকে এই 2 কেজি চিকেন দিয়ে বাড়িতে হবে হোম স্টাইল বিরিয়ানি। তো চলুন, মা ওদিকে রেডি করছে, ঋতু ক্যামেরার পেছনে, ঋতু আজকে হেল্প করছে আমাকে। তো যদিও বা বাড়িতে দুই একজন অতিথি আসবে তাদের জন্য, কিন্তু তাও বাড়িতে তো বানাচ্ছি, তো ভিডিও কেন বানাবো না। তো চলুন আজকে বাড়ি মানে হোম স্টাইল চিকেন বিরিয়ানি বানিয়ে দেখাই আপনাদের। পুরো প্রসেসটা দেখাবো কিনা জানি না, কারণ বিরিয়ানি প্রসেস সবই সেম, কিন্তু যেটুকু পারি আপনাদের দেখাবো। ওকে, তো চলুন। তো প্রত্যেকবার পিকনিকের সময় এই জিনিসটা বেরোয়, তো আবার এক বছর বাদে বেরোলো ওই ঘরের থেকে। তো এটাতেই আজকে বিরিয়ানি রান্না হবে, কারণ বড় ওভেন লাগে, বড় ওভেন না হলে কিন্তু রান্নাটা ঠিক জমে না বিরিয়ানি, ঠিক আছে? ওই ছোট ছোট দিকে দিকে করে বেরোয়। তো এটা নিয়ে আসলাম, তো এটাতেই আজকে রান্না বান্না হবে। তো এখানে কিন্তু আমাদের ডিমও বসে গেছে। তো আজকের বিরিয়ানিতে ডিম যাবে। সচরাচর বাড়ির বিরিয়ানিতে ডিম দেওয়া হয় না, বাট যেহেতু কিছু অতিথি আসছেন তার জন্যই ডিমের ব্যবস্থা আজকে। তো বিরিয়ানিটা কিন্তু স্পেশাল হতে যাচ্ছে একদম। আর এইদিকে মা পেঁয়াজ কাটতে বসে গেছে, ওই যে বেরেস্তা হবে আর কি তরকারির জন্য, তাই তো?
বেরেস্তা হবে, তরকারিতে দেবে, তরকারিতে হবে, তরকারি মানে ওই যে বিরিয়ানির জন্য যে মাংসটা হবে তাতে দিতে হবে না।
হুম হুম হুম। কি ঠিক আছে, হয়েছে হয়েছে হয়েছে, অনেক হয়েছে, অনেক হয়েছে, অনেক হয়েছে বাবা গো, ঠিক আছে হয়েছে।
দিয়ে দাও, দিয়ে দাও।
আদরে গদ গদ হয়ে গেল। ও এই দেখো, এই শাশুড়ি মা সামনে এই যে বসে আছে, আর ওই দেখুন কি করে। কোন বাড়িতে এত সুখ বৌমাদের বলুন তো? ঠিক আছে, হয়েছে হয়েছে হয়েছে, আদর হয়েছে। হ্যাঁ, কি ফ্রিডম এখনকার বৌমাদের না? সব বাড়িতে হয়তো হয় না, বাট আমাদের বাড়িতে এরকমই। এই উতরে পড়লো, উতরে পড়লো, উতরে পড়লো, উতরে পড়লো, আসতেই তবে।
বৌমা কি মানুষ না? বৌমা কি মানুষ না?
হ্যাঁ,
বৌমাও তো মেয়ে নাকি?
বাড়ির মেয়ে নাকি?
বাড়ির মেয়ে, অবশ্যই বাড়ির মেয়ে।
হ্যাঁ,
আমার তো মেয়েও নেই তাছাড়া।
না এই জিনিসটা আমি বলতে পারি আমার বাড়ির মতন মানে অন্য কোনো বাড়িতে দেখিনি। আমার মার সাথে আমার বউয়ের এতটা ভালো সম্পর্ক, একদম মা মেয়ে, ঠিক আছে, কোনো ডিফারেন্স নেই।
কেন করবো একটা পরের বাড়ির মেয়েকে নিয়ে এসে কেন এসে করবো?
হুম
আমার মেয়ে নেই এমনিতে, এক নম্বর, দ্বিতীয় নম্বর পরের মেয়ে। আমাদের দুটো ছেলে তো তাদের সাথে মেয়ে নমি বাবার।
হুম। আমার মা তো সুইট, আমার সুইট মামনি।
আমরা তারাও তো
এখানে আবার মারামারি লেগেছে দেখুন, এই যে মারামারি। কারা তোদের চিনি তো না তোদের আমি। বাড়ি কোথায় তোদের? এই কোথায় যাচ্ছিস? কি হলো, কথা কমপ্লিট করে যা। যা, চলে গেল।
আমাদের গ্যাস ধরানো কমপ্লিট। এবার সবার আগে আমরা
এই যে ভাতের জল বসে গেল,
বাবা আগুন জ্বলবে না,
আর চালও ভেজানো আছে আমাদের এখানে। তো জলটা একটু ফুটুক, দিয়ে দাও।
জলটা ফুটুক, জল ফুটুক না, জোরে দে, জোরে দে, জোরে দে, গ্যাস জোরে দে।
তো গাইজ আমাদের জল ফুটে গেছে, আর জলের ভিতরে কিন্তু আমরা এলাচ, লবঙ্গ, দারচিনি সবই দিয়ে রেখেছিলাম, ওই যে দেখতে পাচ্ছেন আপনারা। তো এবার যাচ্ছে আমাদের চাল। তো চালটা আমরা 80% বয়েল করবো না? 80% তো 80% বয়েল হবে। তো এবার চালটা পুরোপুরি দিয়ে দেওয়া হচ্ছে,
একটু লবণ দিয়ে দিই, একটু ঘি দিচ্ছি, তাহলে পরে ভাতের সাথে ভাতটা লাগবে না, একটু সেন্টও হবে,
মানে ঝরঝরে হবে ভাতটা, তাই তো?
ঝরঝরা হবে ভাতটা।
তো আমাদের চাল রেডি হয়ে গেছে, তো চালটা এখন উপর দেবে। আর এর পরের স্টেপ হলো আমাদের মশলা করা।
এই দেখে
তো মশলা টশলা করে একবারে আপনাদের দেখাচ্ছি। তো এই যে আমাদের মশলা রেডি, পেঁয়াজ বাটা, লঙ্কা বাটা, রসুন বাটা আর আদার বাটা।
আগুন ধরে।
তো এবার কড়াইতে যাবে আলু।
এবার আলু দেবো কড়াইতে।
তো যেহেতু হোম স্টাইল বিরিয়ানি এটা, সেহেতু আমরা আর এটাকে আমরা পেঁয়াজ আদা রসুনে আর ইয়ে করছি না, সেদ্ধ করছি না, বাড়ির মতনই করছি। নেক্সট কোনো দিন আমরা একদম দাদা বৌদি স্টাইলে বানাবো, সেদিনকে আপনাদের দেখাবো। তো গাইস ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে,
ঝরে পড়ছে, ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে।
একদম ঝড় ঝরে চাল হয়েছে। দেখুন কত সুন্দর হয়েছে, আইডিয়াল বিরিয়ানির চাল, ঠিক আছে? বিরিয়ানিটা যা হবে না একদম চেটে পুটে খেয়ে নেবে লোকে, চেটে চুটে। ঝরে ঝরে পড়ছে পুরো, ঝরে ঝরে।
দোকান দি, দোকান দি, দোকান দি, দোকান দি,
আরে অনেক বিরিয়ানির দোকান থেকে ভালো রে, আমরা বগুলার সো কল্ড অনেক দোকান থেকে ভালো। হ্যাঁ,
समझ रहे हो, समझ रहे हो आप?
তো এদিকে বেরেস্তাও আমাদের রেডি। তো এখন আমাদের চিকেনটা বসে যাবে, তো তারপরে আমাদের লেয়ারিং এর কাজটা আমরা সেরে ফেলবো। তো বেরেস্তাটা কিন্তু বেশ হয়েছে, বেরেস্তার সেন্টটা না আমার দারুণ লাগে। আপনাদের কার কার ভালো লাগে বেরেস্তার সেন্ট? আর বেরেস্তা খেতে কেমন লাগে? আমার তো বেরেস্তা এমনি এমনি খেতেই খুব ভালো লাগে। কমেন্ট করে জানাবেন কার কার বেরেস্তা ফেভারিট। তো কড়াইতে এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হলো আদা রসুন পেঁয়াজ আর কাঁচা লঙ্কার পেস্ট। তো এটাকে এখন আমরা কষাবো। তো এখন যাচ্ছে লঙ্কার গুঁড়ো, আর এটা হলো জিরের গুঁড়ো, আর সামান্য এখানে যাচ্ছে হলুদ। তো মশলাটা একটু কষেছে, তো এখন গেল আমাদের টক দই।
মাংস দিলাম,
তো আমাদের মশলা কষে গেছে, তো এখন যাচ্ছে আমাদের চিকেন। তো চিকেনের সাইজগুলো কিন্তু অসাধারণ গাইস, একদম বিরিয়ানি স্টাইল। আমার মতে বিরিয়ানিতে একটু ছোট ছোট চিকেন দিলে সেদ্ধটা হয়তো ভালো হয়, কিন্তু এখানে একটু বেশি কষাতে হবে আমাদের, কারণ সাইজগুলো কিন্তু এক একটা প্রায় 120 গ্রাম 100 গ্রামের কাছাকাছি। তো দেখা যাক কতটা নরম কি হয়।
আলু।
তো গাইজ এই যে আমাদের মাংস প্রায় কষানো হয়ে গেছে, তো এখন যাচ্ছে আমাদের আলু। তো আলুটা দিয়ে একটু সামান্য হয়তো জল দিতে হবে, জল দিয়ে আমরা এটাকে আবার ঢেকে দেবো। আলুটা সেদ্ধ হয়ে গেলেই আমাদের মাংস পুরো রেডি বিরিয়ানির জন্য।
তো এবার যাচ্ছে আমাদের বিরিয়ানি মশলা, বেশি দিতে হবে না, অল্প একটু দিলেই হবে, জাস্ট একটু ফ্লেভারের জন্য আর কি। তো গাইজ এই যে আমাদের চিকেন, তো চিকেনটা পুরোপুরি আমাদের তলায় দিয়ে দিচ্ছি একদম, যাতে যখন কাটবো যাতে তলায় থাকে, যাতে দম দেওয়া যায়। দেখুন একটু গ্রেভি রয়েছে, তো গ্রেভিটা থাকলে কি হয়, তো তলা থেকে ভাপটা ওঠে, একবারে আমাদের চালটাও পুরোপুরি 100% কুক হয়ে যাবে। তো এখন এর উপর একটু মশলাপাতি দিয়ে দাও। তো এটা যাচ্ছে বিরিয়ানি মশলা, এটা যাচ্ছে বেরেস্তা, তো এটা হলো কেওড়ার জল,
অল্প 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 দেবো।
তো এটা হলো গোলাপ জল, তো এটা হলো দুধ, কেওড়ার জল আর মিঠা আতর, সাথে একটুখানি দুধের সরও রয়েছে গাইজের ভিতরে। তো এবার যাচ্ছে আমাদের চাল। না, তো এখন একটু ঘি দিচ্ছি, আর খোলার সময় আর একটু ঘি দেবো। তো গাইজ আমাদের এখানে আটা আমরা লাগিয়ে দিয়েছি, তো এখন এটা যাবে আমাদের দমে। হালকা একটু ফাঁকা রাখি এখানে। চলো জয় শ্রীরাম।
এই প্যান্টটা আমি কিনে দিয়েছি ওকে, কালকে পরে ফেলেছে।
এই পুজোতে খালি এই প্যান্টটাই কিনেছি, আর কিছু কিনিনি এখনো আমি, আমার কিচ্ছু হয়নি।
হ্যাঁ, চারটে জামা নিয়েছিস।
ওই জুতো নিতাম, আমার ব্লগ আসতো না বলুন, কোনো জুতো ফুতো কিনলে।
আবার বাঁকাবুকির জুতোটা কি হয়েছে আমি বলছি, আমি ওকে অর্ডার করে দিয়েছি, বাড়ি এসছে, ও ক্যান্সেল করে দিয়েছে, কেননা বিগ বিলিয়ন আসছে, ও তখন অর্ডার করবে, দু পয়সা বাঁচাবে। ডিফিকাল্ট বাঙালি।
সংসারী হ, ঠিক আছে, সংসারী।
চুকার, তাহলে আবার আমার দোষ দিচ্ছিস কিসের জন্য?
হাপ হট। তো এদিকে আমাদের বিরিয়ানির সাথে খাওয়ার জন্য চিকেন হচ্ছে, আর এদিকে হচ্ছে আমাদের বৃষ্টি। ওয়াও, দারুণ পরিবেশ গাইস, দারুণ ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে গাইস, ঝমঝমিয়ে। আর আমাদের চিকেন কষাও প্রায় রেডি, আর বিরিয়ানি এই যে আমাদের এখানে দম হচ্ছে। তো গাইস এই যে আমাদের হাঁড়ি নেমে গেছে, তো এখন হাঁড়িটা আমরা খুলবো। আর এই পাশে দেখতে পাচ্ছেন আমাদের এক্সট্রা হয়েছে ডিমের কারি, আর এখানে হয়েছে চিকেন কষা। তো এখন আমাদের দমটা খুলবো আর দেখবো আমাদের এই চিকেন বিরিয়ানির চেহারাটা কেমন হয়েছে।
খুন্তিটা দে, খুন্তিটা দে, খুন্তিটা দে, খুন্তিটা দে, দমটা খুলে নি আগে দে।
এত পরিমাণে দম হয়েছে যে এটা পুরো আটে গেছে, ঠিক আছে, দেখো পড়ে যায় না যেন।
খুলছে না কেন?
দাঁড়াও, আগে হাওয়াটা তো ছাড়তে হবে, নাহলে কি করে খুলবে? এই তো ধরো, আমি খুলে দিচ্ছি।
হ্যাঁ হয়েছে।
এই সালা কি লাগছে গাইস, কি লাগছে দেখুন, একটু ভালো করে দেখুন আপনারা। তো গাইস এই যে আমাদের বিরিয়ানি, তাকাও। তো এবার আমাদের বিরিয়ানি কাটা হচ্ছে, এক সাইড থেকে কাটো। দেখো একদম প্রফেশনাল বিরিয়ানির মতন হয়েছে মা, হেভি লাগছে তো কালারটা, অসাধারণ। দেখুন গাইস আলু উঠেছে একটা। বিরিয়ানিটা কিন্তু সেই হয়েছে, সেই। ঘি আর দিচ্ছি না, কারণ ঘি বেশি পছন্দ না আমাদের বাড়ির লোকজনদের, তাই ঘি অল্প দিচ্ছি। মাংস তো একদম ছেড়ে ছেড়ে আসছে, ও মা কি হয়েছে দেখুন গাইস, মাংস তো হেভি টেন্ডার হয়েছে গাইস, পুরো ছেড়ে ছেড়ে আসছে, ছেড়ে ছেড়ে। একান্ত আপন ফেল গাইস। মিক্স করছো কেন, মিক্স করছো কেন? এই বাবা, এক সাইড থেকে কাটো, মিক্স করতে নেই। একটু সাদা চাল, একটু লাল চাল,
ওই তো সাদা চাল বের করবো না আমি এর থেকে, না দিয়ে দাও তুমি।
তলার থেকে, হ্যাঁ উপর থেকে ইয়ো। তো এই যে আমাদের থাল একটা হয়ে গেল। আমার থালটাও বাড়বো, আমার শ্বশুরবাড়ির থালা আছে গাইস, সেই থালায় বাড়বো। দেখুন গাইস চিকেনটা তো সেই লাগছে, সেন্টটা যা বেরিয়েছে না আপনাদের বলে বোঝাতে পারবো না। দেখুন আপনারা কমেন্ট করে জানাবেন আমাদের বিরিয়ানিটা দেখতে কেমন লাগছে। আর আমার থালাটা বাড়ি, তারপরে আপনাদের খেয়েও রিভিউ দেবো।
আপনাদের তো খাওয়াতে পারছি না,
আপনাদের খাওয়াতে পারছি না, বাট দেখাতে তো পারছি। বলো আঙ্কেল, খেয়ে বলো, টেস্ট করে বলো কেমন হয়েছে,
ঠান্ডা তো তুমি খেতে থাকো, সবাই আসবে, সবাই যাবে।
বলো। Thank you. তো গাইজ আমার থালা রেডি, তো চলুন এখন আমি একটু খেয়ে বলবো আমার হাতে বানানো বিরিয়ানিটা কেমন। যদিও আমার মা ঋতু সবাই হেল্প করেছে, কিন্তু টেস্টটা তো বলতে হবে না কেমন হয়েছে। তো গাইজ ওখানে ভীষণ ভিড় হয়ে গেছিলো, সবাই মিলে খেতে বসেছে একসাথে। তো আমি থালা নিয়ে স্টুডিওতে চলে এসেছি। তো এখন এখান থেকে খেয়ে আপনাদের বলবো যে বিরিয়ানিটা কেমন হয়েছে, আমার কেমন লাগছে। তো চলুন ফার্স্ট বাইট দিয়ে দেখি। নিজের তারিফ কি করবো গাইস, নিজের তারিফ করছি না, আপনারা আমার মুখের এক্সপ্রেশন দেখে বুঝতে পেরেছেন এটা কেমন খেতে হয়েছে। একটু আলু নিই, একটু চিকেন, এটা হেভেনলি বাইট। জি মজা গাইস, স্বর্গীয় গাইস, স্বর্গীয়। তো খেতে তো টাইম লাগবে, আস্তে আস্তে খাই। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার। আর নেক্সট ভিডিওর জন্য বসে থাকুন, একটা মজাদার কোনো ভিডিও অবশ্যই আসবে। দোকানের বিরিয়ানির থেকে অনেক বেটার গাইস।